একটি গ্রামে, যেখানে দিনের আলো অম্লান হয়ে গেলে রাতের আঁধার নেমে আসে, সেখানে রশিদ চাচা নামের এক ব্যক্তি থাকতেন। রশিদ চাচা ছিলেন খুবই সরল এবং গ্রামের সবার সাথে তার বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল। একদিন গ্রামের প্রান্তে এক পুরনো কবরস্থানের পাশ দিয়ে হেঁটে যাওয়ার সময় তিনি অদ্ভুত এক শব্দ শুনতে পান। প্রথমে তিনি গুরুত্ব দেননি, কিন্তু শব্দটি ধীরে ধীরে স্পষ্ট হতে শুরু করে এবং এক পর্যায়ে তিনি স্পষ্ট শুনতে পান কেউ যেন ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে। ভয়ে তার শরীর হিম হয়ে গেলেও কৌতূহল তাকে থামতে দেয়নি। তিনি এগিয়ে গেলেন এবং দেখলেন কবরস্থানের ভেতরে একটি সাদা শাড়ি পরা নারী মূর্তি বসে আছে। চাঁদের আলোয় তার চেহারা স্পষ্ট বোঝা যাচ্ছিল না, তবে তার কান্নার শব্দ আরো তীব্র হচ্ছিল। রশিদ চাচা ভয়ে কাঁপতে কাঁপতে কোনো রকমে গ্রামের দিকে ছুটতে শুরু করেন। পরের দিন সকালে গ্রামের লোকজন রশিদ চাচার কাছ থেকে এই ঘটনা শোনার পর তারা সবাই মিলে কবরস্থানে যায়। সেখানে গিয়ে তারা দেখে একটি পুরনো কবরের ওপর সাদা রঙের একটি শাড়ি পরে আছে, যা দেখে মনে হচ্ছিল যেন কেউ এটি ফেলে গেছে। গ্রামের বয়োজ্যেষ্ঠরা জানায়, বহু বছর আগে এই কবরস্থানে এক যুবতী মেয়েকে কবর দেওয়া হয়েছিল, যে নাকি প্রেমে ব্যর্থ হয়ে আত্মহত্যা করেছিল। এরপর থেকে গ্রামের মানুষজন ওই কবরস্থানের পাশ দিয়ে আর যেতে সাহস পেত না। সন্ধ্যা নামার সাথে সাথেই গ্রাম শুনশান হয়ে যেত। গ্রামের মানুষের মধ্যে এই ঘটনাটি রশিদ চাচার ভূতের গল্প নামে পরিচিত হয়ে যায়। এই ঘটনার পর রশিদ চাচা গ্রামের অন্যদের সাথে এই কবরস্থানের পাশে আর কখনো যাননি এবং সেই ঘটনার পর থেকে তিনি আর আগের মতো স্বাভাবিক জীবনযাপন কখনোই করতে পারেননি।